সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা খোচাবাড়ী হাটে অবস্থান করছি এবং এই খোচাবাড়ী হাটটি ঠাকুরগাঁ জেলার সদর উপজেলার মধ্যে পড়েছে। সপ্তাহে দুই দিন, মঙ্গলবার এবং শনিবারে বসে। তবে মঙ্গলবারে হাটটা কিন্তু বেশ জমজমাট হয়, শনিবারে এটা একটু ছোট হয়। তো আজ মঙ্গলবার বাইশ বারোই এপ্রিল দুই হাজার বাইশ। আমরা প্রথমে শাহিওয়াল জাতের গাভীগুলোগুলো দামে ধারণা দেবো, এরপরে দেশাল জাতের গাভীগুলোগুলো দামে ধারণা দেবো। চলেন কথা বলতে চাই। এটা কার ভাইজান? আপনার? আপনার আপনার বয়স কয় দাঁত গাভীর? চার দাঁত বয়স। এই যে দেখছেন গাভীর বয়স হচ্ছে চার দাঁত। বাচ্চা কি আরিয়ানা বকনা? আরিয়া বাচ্চা। এই যে দেখছেন শাহিওয়াল ষাঁড় বাচ্চা, আরিয়া বাচ্চা। দুধ কতটুকু হচ্ছে ভাইয়া?
দুধ ছয় কেজি।
ছয় কেজি। কত চাচ্ছিলেন দাম?
দাম চাচ্ছে একশো ষাট,
একশো ষাট। কত বলছে?
বলছে একশো দশ, একশো পনেরো, একশো বিশ।
দশ পনেরো বিশ। আর বিক্রির দাম কত হলে ছাড়বেন?
ছাড়বো দেড়ের উপর ছাড়বো।
দেড়। এর নিচে আসবে না? দেড় পর্যন্ত টার্গেট আর কি। আমরা একটু দেখে। কত বললেন? কত বলছেন?
এই লাখ ভাঙ্গিয়া।
ও, লাখ ভাঙ্গিয়া যাবে না? আচ্ছা আচ্ছা, এক লাখ ভাঙে আর দেড় লাখ, তা তো অনেক টাকা ডিফারেন্স। এইটা আমরা একটু দেখাই, আমরা একটু চলে যাবো সামনে দিকে। আচ্ছা, এখানে ষাঁড় বাচ্চা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। যে গাভী, আমরা একটু সুন্দরভাবে গাভীটা দেখাই আপনাদের। ভাই বয়স কেমন ভাই গাভীর?
নতুন জন বই
নতুন জোয়ান দুইটাই। এই যে দুধ কতটুকু হচ্ছে এটা? এটা দুধ কতটুকু হয়?
দুধ হতে আটশের।
আট কেজি? হ্যাঁ, এত বেশি হবে না।
হ্যাঁ, আট লিটার।
কত দাম? কত?
দাম পঁচানব্বই।
পঁচানব্বই চাওয়া।
আট লিটার দুধ পঁচানব্বই দাম যাচ্ছে।
কত কত বলতেছে? কত
আশি ভাঙে,
বিক্রির দাম?
আশি পার ছাড়া হবে নি।
আশি পাঁচ ছাড়া হবে না। এটা তো দেশি নাকি? দেশি গরু, আশি পার হলে এটা বিক্রি হবে। এই ভাই দুধ কয় কেজি? সর্বোচ্চ দুই কেজি হবে। ওনার কিনা গরু, উনি একটু বাড়াই বলতেছে।
দাম কইছে কি বলে গরম ইয়া কইছে পঁচাশি হাজার। কোথায় ও আগে পঁচাশি।
কত বললেন? কত বলেন নাই?
এইটা না,
ওইটা না, হ্যাঁ। আর এটা বিক্রি হয়ে গেছে? আচ্ছা আচ্ছা, এটা কত হলে দেওয়া যাবে? এটা
এটার দাম যাচ্ছে নব্বই।
নব্বই। এটা বিক্রির দাম কেমন? কত হলে ছাড়বেন?
আলাপ নাই ভাই,
আশি ভাঙে আলোচনা নাই। হারিয়ানা বকনা? আরিয়া বাচ্চা,
আচ্ছা
আরিয়া বাচ্চা। গাভীর বয়স? গাভীর বয়স নতুন জোয়ান। এই যে দেখেন নতুন জোয়ান গাভী। দুধ সর্বোচ্চ দুই থেকে আড়াই কেজি দুধ হতে পারে। দেশি গরু কিন্তু এর থেকে বেশি দুধ হয় না। কেউ কেউ একটু বাড়িয়ে বলে, আমরা কিন্তু তাৎক্ষণিকভাবে প্রতিবাদ করি। এখানে একটা দেখছি, এটা একটু তথ্য দিব।
আগে নেয় পুরা কোনা দিলে লিস না হয়ে গেল।
বললেন দাম? বললেন
দাম তো কইছি
কত বললেন?
পাঁচপান্ন ষাট
কত চাইলেন ভাই?
পঁয়ষট্টি।
চৌষট্টি। এই যে গাভী আর এই যে বাচ্চা, বকনা বাচ্চা না? বকনা বাচ্চা। গাভীর বয়স কয় দাঁত? জোয়ান। এই পাশে একটা দেখছি আমরা, এটা একটু তথ্য দিতে চাই। ভাইয়া বয়স কেমন গাভীর? চার দাঁত। দেশি তো না? মানে হালকা শাহিওয়ালে পার্সেন্টেজ আছে। আরিয়ানা বকনা বাচ্চা ভাইয়া?
আরিয়া বাচ্চা।
আরিয়া বাচ্চা, এই যে ষাঁড় বাচ্চা। কত চাচ্ছিলেন গায়ে বাচ্চার দাম?
দাম চাচ্ছি পনেরো।
পনেরো। এক লাখ পনেরো হাজার টাকা চাওয়া দাম। এই যে দেখাই আপনাদের, এক লাখ পনেরো। কত বলছে ভাই?
ভাই দুই লাখ বিশ।
দাম দর শুরু হয়ে গেছে যে পাশ।
হ্যাঁ দুই লাখ বিশ।
দাম বললেন? দাম বললেন ভাইয়া?
দাম বলতেছে
কত বললো?
একশো ষাট পঞ্চাশ
মানে কত বললো এখন পর্যন্ত?
আশি নব্বই পর্যন্ত বলছে।
নব্বই পর্যন্ত। আর আপনি লাস্ট কত চাইলেন?
একশো চাইছি আমি।
একশো আর নব্বই। এটা এটা দুধ কতটুকু হয় ভাই?
দুধ চার লিটার।
চার লিটার। দেখছেন, একশো আর নব্বই। এই এই দাম দর চলছে। আমরা একটু চলে যাব এই পাশে। যে এই পাশে একটা দেখছি। ভাই বয়স কেমন ছিল গাভীর? ছয় দাঁত। বাচ্চা তো আরিয়া বাচ্চা না?
হ্যাঁ আরিয়া।
নাভি ঝুলানো আছে। কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম?
ষাট হাজার টাকা চাওয়া। আরিয়া বাচ্চা। কত বলছে ভাইয়া এখন পর্যন্ত?
পঞ্চাশ একান্ন।
পঞ্চাশ একান্ন। বিক্রির দাম কেমন লাস্ট? পাঁচপান্ন। সর্বশেষ পঞ্চান্ন হলে বিক্রি হবে। এই যে বাচ্চা আর এই যে গাভী। দুধ দুধ হয় কি? দুধ কি হয়? মানে বাচ্চাই যা হয় বাচ্চাই খায়। না না ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এই পাশে একটা দেখছি, এটা একটা তথ্য নিতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? বাচ্চা কি আরিয়ানা বকনা? বকনা না? গাভীর বয়স? জোয়ান বয়স। এই যে দেখেন জোয়ান মানে আট দাঁত। কত চাচ্ছিলেন দাম? এক লাখ। কত বলে? কত? আশি। আশি পর্যন্ত। বিক্রির দাম কত? ও আশি হলে ছেড়ে দিবেন? আশি হাজার হলে বিক্রি হবে। এই যে দেখছেন। দুধ কতটুকু হয়? চার কেজির মতো। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আশি হাজার হলে এটা বিক্রি হবে। যেখানে একটা দেখছি ছোট সাইজের, আমরা এটা একটা তথ্য দিতে চাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? গাভী কয় দাঁত ছিল বয়স? ছয় দাঁত বয়স গাভী রয়েছে। আর বাচ্চা বকনা বাচ্চা না? ও আড়িয়া বাচ্চা, ষাঁড় বাচ্চা। কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম? পঁচপান্ন হাজার টাকা চাওয়া। এই যে দেখছেন গাভী আর এই যে বাচ্চা। কত বলছে এখন পর্যন্ত? ছেচল্লিশ সাতচল্লিশ পর্যন্ত বলছে। কেমন টার্গেট বেচা বিক্রির? একান্ন হাজার। সর্বশেষ একান্ন হাজার হলে বিক্রি করতে চাই। আমরা কিন্তু একটা প্রতিবেদনের মাধ্যমেই মানে মোটামুটি একদম হাই কোয়ালিটি থেকে শুরু করে লো কোয়ালিটির সবগুলো গরুরই কিন্তু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি, যাতে আপনারা একটা প্রতিবেদনের মাধ্যমে বুঝে ফেলেন যে কোন গরুটা কি দামে বিক্রি হচ্ছে।
ঘরের উপর টানা, উপর থাকি টানা, খালি গড় গড় করি টানা গরু ঘর ঘর করি টানিস, কোনো অসুবিধা নাই। গরু যেটা ইচ্ছা করছি
দুধ নিবেন নাকি বারে?
ঠিক আছে, ঠিক আছে, সব ঠিক আছে। আচ্ছা, কত চাইলেন চাচা?
আবার দাম চাইছি বা বাষট্টি।
কত চাইলেন? বাষট্টি।
চার দাম বল।
চার দাঁত বয়স, বকনা বাচ্চা না? বাষট্টি হাজার টাকা চাওয়া। বলছেন দাম বলছেন?
হ্যাঁ বলছি ভাই, এই পঞ্চাশ কেজি।
কত বললেন? পঞ্চাশ। দেবে না?
না,
কত চাইলো লাস্ট?
ওর তো মেলা ষাট আটান্ন, ওরা নাচে আটান্ন।
ষাট। কোথা থেকে আসছিলেন? আটান্ন আসছে। লাস্ট কত? আটান্ন চাইলেন। কোথা থেকে আসছিলেন ভাই?
আমরা সেটা পঞ্চাশ টাকা আছি ভাই,
এটা পুষবেন নাকি বিক্রির?
পুষবো।
পুষবেন। কেমন মনে হলো দামটা বলেন তো, ঘুরে ঘুরে তো দেখলেন।
বাউন্ন তিরপান্ন চুয়ান্ন পাঁচপান্ন মধ্যেই, পাঁচপান্ন।
বাহান্ন তিপ্পান্ন হলে নেওয়া যায়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।
বাচ্চাটা গোলা নে।